আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। সো আজকে আমি একটা পার্সেল নিয়ে আসছি। তো পার্সেলটা কি আপনারা তো থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে ফেলছেন। আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি 4K অ্যাকশন ক্যামেরা নিব। তো নিব নিব বলে অনেক কষ্ট এবং পরিশ্রমের টাকা দিয়ে আমি আজকে 4K action ক্যামেরাটা নিছি। তো দেখি 4K ক্যামেরাটা তারা দিছে কিনা। হ্যাঁ, অনেকেই তো সন্দেহ কুরিয়াতে নাকি তারা ঠিক মতন সবকিছু দেয় না, ঠিক আছে, ভিডিওতে দেখায় একরকম আর আসলে যায় মানে দেখায় অন্যরকম। তো দেখেন আমি এখন দেখাইতেছি এটার ভিতরে কি আছে। তো গাইজ দেখো আমার হাতে এটা কি, সোনার হরিণ, কি সোনার হরিণ 4K অ্যাকশন ক্যামেরা। আসলে আজকে আমি অনেক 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 খুশি এটা হাতে পেয়ে, কিন্তু এটার ক্যামেরার কোয়ালিটি কেমন তা তো আর জানি না। হ্যাঁ, তো ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন ক্যামেরার কোয়ালিটি কেমন এমনকি এটার দাম কত নিছে। সো আমি এখন এটা খুলতে চেষ্টা করতেছি, এটা মানে খুলতেও পারতেছি না, অন করতে পারতেছি না। অবশেষে আমি অন করে ফেললাম। হ্যাঁ, মানে এটা তো প্রথম, মানে আমি কুরিয়াতে আর কোনো সময় মানে কিছু অর্ডার করি না। হ্যাঁ, এই ফার্স্ট, এই প্রথম আমি একটা 4K অ্যাকশন ক্যামেরা নিছি। সো দেখেন আমি এখন এটা সবকিছু দেখে দিচ্ছি, এটার সাথে অনেক কিছু দিছি। আপনারা আবার এটা সাইকেলের হেলমেট বলেন, তারপরে বাইকের হেলমেট বলেন, আবার সাইকেলের মধ্যে এটা লাগিয়ে দিতে পারবেন। হ্যাঁ, সবকিছুই আছে এখানে, সবকিছু দিছে। আর এই কাগজের মধ্যে দিছে আপনারা কিভাবে কি মানে কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে এটা সেট করবেন। হ্যাঁ, সবকিছু এটার মধ্যে দেওয়া আছে। আমি অনেক কষ্ট করার পর এটা খুলতে পারতেছি না, তো আমি আমার ক্যামেরাম্যানকে দিছি, ও এটা খুলতেছে। ও ক্যামেরাম্যান না, ও আমার সাথে ভিডিও করে। তো আজকে ক্যামেরাম্যান আসে না। হ্যাঁ, তো আমি ওকে বলতেছি তোর অনুভূতিটা কেমন, ও বলতেছে অনেক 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 ভালো। পরে বলতেছে আবার এটা ক্যামেরার কোয়ালিটিটা কেমন তা তো আর জানি না। তো আমাদের গ্রামের ওয়েদারটা দেখুন সেই সুন্দর। আর যে গিম্বলটা দেখতেছেন, হ্যাঁ, এখানে অনেক কিছু দিছে, সাথে স্ট্যান্ডটা আলাদা 200 টাকা দিয়ে কিনতে হয়। তো দেখেন অনেক সুন্দর, মানে কি বলবো। আর ও তো অনেক কষ্ট করার পরে ফাইনালি খুলে ফেলছে, দেখছেন। তো 4K action ক্যামেরাটা এরকম, ওইটা হচ্ছে আপনার দেখছেন 4K action camera, 4K action camera, মানে আমি অনেক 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 খুশি। তো পরে দিয়ে আমার সাথে কি হয়েছে মানে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পরে আমার মানে মেজাজটাই গরম হয়ে গেছে লাস্টে, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন গাইস। সত্যি কথা বলতে আমি মানে অনেক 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 কষ্ট করার পরে আসলে আমি টাকাটা জমাইছি। সো টাকাটা জমানোর পর 4K action ক্যামেরাটা নিয়েছি। ও বলতেছে ক্যামেরার কোয়ালিটিটা অনেক নাকি অনেক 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 খারাপ। ও খারাপের কথা শুনে নাচতেছে। দেখছেন গাইস, এত এত বাজে ক্যামেরার কোয়ালিটি। আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, কেউ ভুলও আমার মতন ভুল করবেন না। 4K অ্যাকশন ক্যামেরা নিবেন ঠিক আছে, কিন্তু সাইটে নিবেন, মানে কুরিয়াতে নিবেনই না, প্লিজ গাইস। আসলে গাইস আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, মানে আমি এর আগে কখনো কিছু অর্ডার করি না। হ্যাঁ, আর আমার অনেক পরিশ্রমের টাকা দিয়ে আমি মানে কি বলবো গাইস, অনেক পরিশ্রমের টাকা দিয়ে আমি এটা কিনছি, কিন্তু আমার সাথে যে এরকম ধোকা হবে আমি জানতামই না। তো আজকে ভিডিওটা করার একটাই কারণ, আপনারা যদি কখনো 4K action camera কিনেন তাহলে দেখে শুনে কিনবেন।
এটা হাতে পেয়ে কিন্তু এটার কোয়ালিটি এত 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 খারাপ, মানে কি বলবো, অনেক খারাপ লাগতেছে গাইস। গাইস এদিকে আন ক্যামেরাটা, ফাইনাল রূপ দেখছেন গাইস, কি সুন্দর লাগে, বাট ক্যামেরার কোয়ালিটি এতটা খারাপ। ক্যামেরাটা কিন্তু দেখতে সুন্দর, কিন্তু গাইস ক্যামেরার কোয়ালিটিটা অনেক বাজে, এটাই অনেক খারাপ লাগতেছে। এটা আপনার আবার বসেও ভিডিও করতে পারবেন, এইভাবে বসে ভিডিও করতে পারবেন, আবার এইভাবে ধরে ভিডিও করতে পারবেন। তো গাইস
যদি আপনারা কেউ এটা কিনতে চান তাহলে আমি ভিডিও কমেন্ট বক্সে এটা নাম্বার দিয়ে দিব, কেমন? আপনাদের কমেন্ট দেখে আমি নাম্বার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।
এই ভুলটা করেন না, নিলে দোকান থেকে নেবেন ডাইরেক্ট, কুরিয়াতে কিছু নেওয়ার দরকার নেই। তো আপনারা তো দেখছেন 4K action ক্যামেরার কোয়ালিটিটা কেমন। তো এটার কোয়ালিটিটা কেমন আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।